সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লুহানস্ক মিশন শেষ, এবার রুশ বাহিনীর নজর যেদিকে। লিসিচানস্ক রুশ দখল মুক্ত করার প্রতিশ্রুতি জেলেনস্কির। যুক্তরাষ্ট্রকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার প্রস্তাব রুশ আইন প্রণেতার। কেন বাইডেনকে অভিনন্দন জানাবেন না পুতিন, জানালো ক্রেমলিন। অ্যাটাক হেলিকপ্টারে শ্বশুরবাড়ি যাত্রা, তালেবান কমান্ডারের কাণ্ডে হতবাক দেশ। মেহমুদ কুরেশি পিপিপির কেউ নন, ইমরান জাতীয় অপরাধী বললেন পিপিপির সিনেট নেতা। ডেনমার্কে বন্দুক হামলা সন্ত্রাসী হামলা নয়, দাবি পুলিশের। এবং টানা চার দিনের ধর্মঘটে প্যারিস বিমানবন্দরে চরম শিডিউল বিপর্যয়। দর্শক, রাশিয়ার একজন আইন প্রণেতা প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্রকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণার জন্য। তিনি দাবি করেছেন, মার্কিন কর্মকর্তারা ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করছে, যা দিয়ে তারা রুশ শহরে হামলা চালাচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লুহানস্ক মিশন শেষ, এবার রুশ বাহিনীর নজর যেদিকে। রুশ সেনারা এখন তাদের পূর্ণ নজর দেবে দোনেস্কে। এর মাধ্যমে তারা পুরো দনবাস দখল করার চেষ্টা করবে। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে এমনটি জানিয়েছেন লুহানস্কের গভর্নর শেরহি হাইদাই। দনবাসের দুটি অঞ্চল লুহানস্ক এবং দনেস্ক, এর মধ্যে লুহানস্ক পুরোপুরি দখল করেছে রুশ সেনারা। রোববার লুহানস্কের সর্বশেষ শহর লিসিচানস্ক দখল করে পুরো লুহানস্ক নিজেদের আয়ত্তে নিয়ে আসতে সমর্থ হয় রাশিয়ার সেনাবাহিনী। দনেস্কে রুশ বাহিনীর আক্রমণ ও দখল করার মিশন নিয়ে লুহানস্ক মেয়র বলেন, এখনও তাদের প্রধান লক্ষ্য হল দনবাস প্রদেশ। স্লোভিয়ানস্ক এবং বাখমুত হামলার শিকার হবে। ইতিমধ্যে বাখমুতে কঠিন গোলাবর্ষণ শুরু হয়েছে। এদিকে লুহানস্কের সর্বশেষ শহর লিসিচানস্ক থেকে ইউক্রেনের সেনাদের সরে যাওয়ার ব্যাপারে মেয়র শেরহি হাইদাই বলেন, লুহানস্ক হারানো কষ্টের, কারণ এটি ইউক্রেনের অঞ্চল। ব্যক্তিগতভাবে আমার জন্য এটি বিশেষ কষ্টের, কারণ আমার জন্মস্থান এই লুহানস্কে। তাছাড়া এটির প্রধানও ছিলাম আমি। তিনি রয়টার্সকে আরও বলেন, ইউক্রেনের সেনাদের জীবন বাঁচাতে তাদের লিসিচানস্ক থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ রাশিয়ার সেনারা আমাদের সেনাদের ঘিরে ফেলেছিল। কেন্দ্রীয়ভাবে সেনাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। লিসিচানস্ক রুশ দখল মুক্ত করার প্রতিশ্রুতি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্বীকার করেছেন যে বোমা বিধ্বস্ত লিসিচানস্ক শহর থেকে সরে গেছে ইউক্রেনীয় বাহিনী। তবে তিনি রাশিয়ার হাত থেকে লিসিচানস্ক শহর মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন। দূরপাল্লা পশ্চিমা অস্ত্রের সাহায্য হারানো অঞ্চলের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, যদি আমাদের সেনাবাহিনীর কমান্ডাররা নির্দিষ্ট পয়েন্ট থেকে লোকজনকে প্রত্যাহার করে নয় যেখানে শত্রুরা কঠোর অবস্থানে রয়েছে, তবে সেখানে একটাই অর্থ দাঁড়ায়। এটা লিসিচানস্ক শহরের ক্ষেত্রেও প্রযোজ্য।
একই সঙ্গে তিনি আধুনিক অস্ত্র সরবরাহের জন্য বিভিন্ন দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সম্প্রতি রুশ সেনাবাহিনী ও ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীরা দেশটির গুরুত্বপূর্ণ লিসিচানস্ক শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী এমন অভিযোগ করেছে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার তেসরা জুলাই শহরটি দখলের দাবি করে। ইউক্রেনের সেনাবাহিনীর জেনারেল স্টাফ জানিয়ে দিয়েছেন, তীব্র লড়াই হয়েছে লিসিচানস্ক শহরে, তবে পরে তারা সেখান থেকে সেনাদের প্রত্যাহার করে নেয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেন, লিসিচানস্ক দখলের মধ্য দিয়ে পুরো লুহানস্ক অঞ্চল স্বাধীন হয়েছে। ইউক্রেনের সেনাদের সেখানে প্রতিহত করা হয়েছে। যদিও ইউক্রেনের জেনারেল স্টাফ বলেছে যে ইউক্রেনীয় যোদ্ধাদের জীবন রক্ষা করার জন্য প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ইউক্রেনীয় বাহিনী তাদের কৌশল এবং আধুনিক অস্ত্র সরবরাহ বৃদ্ধি করেছে। লিসিচানস্ক আবার নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। দেশটি পশ্চিমে ইউক্রেনের নিয়ন্ত্রিত শহর স্লোভিয়ানস্কে গোলাগুলির মধ্যে পড়ে কমপক্ষে ছয়জন নিহত হয়েছে বলে জানা গেছে। এটি ডনেটস্ক অঞ্চলে, যা লুহানস্কের সঙ্গে সম্পৃক্ত, যেটি ডনবাস শিল্পাঞ্চলের অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্রকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার প্রস্তাব রুশ আইন প্রণেতার। রাশিয়ার একজন আইন প্রণেতা প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্রকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণার জন্য। তিনি দাবি করেছেন, মার্কিন কর্মকর্তারা ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করছে, যা দিয়ে তারা রুশ শহরে হামলা চালাচ্ছে। মার্কিন সাময়িকী নিউজউইক এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশ পার্লামেন্টের ডুমার ডেপুটি অলেগ মরোজভ এই প্রস্তাব দিয়েছেন। রবিবার ইউক্রেনের সীমান্তবর্তী শহর বেলগোরদ হামলার পর তিনি এই প্রস্তাব দিলেন। হামলায় অন্তত তিন ব্যক্তি নিহত, বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টি সদস্য মরোজভ অভিযোগ করেছেন যে ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, এখন এটি স্পষ্ট হয়ে গেছে যে যুক্তরাষ্ট্রের দেওয়া তথ্য কাজে লাগিয়ে রুশ শহরে ইউক্রেন হামলা চালাচ্ছে। এটি যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিয়ে এবং রাশিয়ার বিরুদ্ধে আক্রমণ। রুশ আইন প্রণেতা আরও বলেন, এটি আন্তর্জাতিক সব মঞ্চে উন্মুক্তভাবে বলা উচিত। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের বিশেষ বৈঠক ডাকা এবং যুক্তরাষ্ট্রকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করা উচিত। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়া আক্রমণ শুরুর পর থেকে বেলগোরদ ও ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলে কিয়েভ হামলা চালাচ্ছে বলে মস্কো অভিযোগ করে আসছে। শহরটি সীমান্ত থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। কেন বাইডেনকে অভিনন্দন জানাবেন না পুতিন, জানালো ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোর প্রতি ওয়াশিংটনের বন্ধুত্বহীন পদক্ষেপের কারণে চৌঠা জুলাই সোমবার মার্কিন স্বাধীনতা দিবস উপলক্ষে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে অভিনন্দন জানাবেন না বলে ক্রেমলিন জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ ব্যাপারে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, এই বছর অভিনন্দন জানান খুব বেশি যুক্তিসঙ্গত মনে নাও হতে পারে। যুক্তরাষ্ট্রের বন্ধুত্বহীন নীতি এর কারণ। চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন অভিযানের পর থেকে মস্কো আর ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকেছে। রাশিয়ার উপর কঠোর বিধিনিষেধ আরোপের পাশাপাশি ইউক্রেনকেও অস্ত্র নিয়ে সহায়তা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র।
অ্যাটাক হেলিকপ্টারে শ্বশুরবাড়ি যাত্রা, তালেবান কমান্ডারের কাণ্ডে হতবাক দেশ। ভয়াবহ ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তান, উদ্ধার কাজে নামে কার্যত প্রহসন করছে দেশটির জেহাদি সরকার। বিধ্বস্ত এলাকায় খাবার ওষুধ পৌঁছে দিতে নাকি পর্যাপ্ত যান নেই, এখনও উদ্ধার করা যায়নি আহতদের অনেকেই। এহেন পরিস্থিতিতে অ্যাটাক হেলিকপ্টারে চেপে শ্বশুরবাড়ি যাত্রা করল এক তালেবান কমান্ডার। নতুন বউকে আনতেই নাকি তার এই সফর। আফগান সংবাদ মাধ্যম সূত্রে খবর, সম্প্রতি সামরিক হেলিকপ্টারে চেপে লোগার প্রদেশে শ্বশুরবাড়িতে যায় এক তালেবান কমান্ডার। সেখান থেকে নতুন বউকে নায়ক হস্ত প্রদেশে নিজের বাড়ি ফিরে যায় সে। খামা প্রেস সূত্রে খবর, ওই কমান্ডার তালেবানের অত্যন্ত প্রভাবশালী হাক্কানি নেটওয়ার্ক গোষ্ঠীর সদস্য। সংবাদ মাধ্যমে আরও দাবি করা হয়, শনিবার লোগার প্রদেশের শাহমাজার এলাকার একটি বাড়ির পাশা নামে তালেবান কমান্ডারের হেলিকপ্টারটি। বিয়ের পর শ্বশুরকে বারো লক্ষ আফগান মুদ্রা দেয় কমান্ডার। সব মিলে নিজের বিয়েতে প্রচুর অর্থ ব্যয় করে ওই তালেবান নেতা বলে খবর। এদিকে হেলিকপ্টার যাত্রার ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, ফলে দেশজুড়ে বয়ে যাচ্ছে তুমুল সমালোচনার ঝড়। স্থানীয়দের অনেকেই বলছেন, মানুষ যখন খেতে পাচ্ছে না তখন হেলিকপ্টারে চেপে কেমন ফুর্তি। সরকারের টাকা আয়েশ করছে তালেবান নেতারা বলে অভিযোগ করেন অনেকে। পাল্টা তালেবানের দাবি, এমন কোনো ঘটনা ঘটেনি। জিহাদি সংগঠনটির এক মুখপাত্র কারি ইউসুফ আহমদি দাবি করেছে, তালেবানকে বদনাম করতে এটা শত্রুপক্ষের ষড়যন্ত্র। উল্লেখ্য, গত মে মাসে অকারণ ব্যয় রুখতে তালেবান যোদ্ধাদের একটার বেশি বিয়ে করা থেকে বিরত থাকার নির্দেশ দেয় সংগঠনটির আমির বা প্রধান হায়বাতুল্লাহ আখুনজাদা। তার আগে দুই হাজার একুশ সালেও সদস্যদের একাধিক বিয়েতে নিষেধাজ্ঞা জারি করেছিল তালেবান। কারণ তালেবান শীর্ষ নেতৃত্ব মনে করে বিয়েতে প্রচুর টাকা খরচ করলে বাইরে থেকেও দলের অন্দরে সমালোচনার ঝড় উঠতে পারে। যে সময় আমজনতা একবেলা খাবারের সন্ধানে মরিয়া, সেখানে তালেব যোদ্ধাদের জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠান নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। তাই জনমানসে সংগঠনের ছবি দৃঢ় করতেই চেয়েছিল এই নির্দেশিকা। কিন্তু এহেন নির্দেশিকা যে প্রভাবশালী কমান্ডারদের অনেকেই মঞ্চে না, তাই স্পষ্ট। মেহমুদ কুরেশি পিপিপির কেউ নন, ইমরান জাতীয় অপরাধী, বললেন পিপিপির সিনেট নেতা। পাকিস্তানে খবর রটে গেছে, বলা হচ্ছে ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই দলের ভাইস চেয়ারম্যান এবং তার সময়কার পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি যোগ দিচ্ছেন পাকিস্তান পিপলস পার্টি পিপিপিতে। এ নিয়ে পিপিপির নেতাদের সঙ্গে তার নাকি বৈঠকও হয়েছে। শাহ মেহমুদ কুরেশি ও তার ঘনিষ্ঠজনরা এসব খবর রটিয়েছে বলে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এমন অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী এবং পিপিপির সিনেট নেতা ইউসুফ রাজা গিলানিকে বলেছেন, পিপিপিতে কোনো স্থান নেই শাহ মেহমুদ কুরেশির। তিনি পিপিপিতে যোগ দিচ্ছেন বলে যে কথা ছড়িয়ে পড়েছে তা মিথ্যা। করাচি থেকে দ্য নিউজকে দেওয়া সাক্ষাৎকারে গিলানি বলেছেন, শাহ মেহমুদ কুরেশি এবং তার ঘনিষ্ঠ সহযোগীরা গুজব ছড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন পিপিপি নেতাদের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়েছে। তার ভাষায়, মঙ্গলবার ইসলামাবাদে বৈঠকে মিলিত হচ্ছেন দলের শীর্ষ নেতৃত্ব। কুরেশিকে দলে গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে যেখানে আলোচনা হতে পারে, কুরেশি পিটিআই দলের বোঝা এখন। ফলে বিষয়টি আরও যাচাই করে দেখার প্রয়োজন আছে। কুরেশির দাবি, তার নিজের দলের কারণে প্রাদেশিক পরিষদের নির্বাচনে তিনি হেরেছেন। এ বিষয়ে গিলানি বলেন, ওই নির্বাচন ছিল জালিয়াতির। জালিয়াতি নির্বাচন থেকে সুবিধা পেয়েছেন এমন একজনের কাছ থেকে অবশেষে স্বীকৃতি এলো। তাকে বানানো হয়েছিল কেন্দ্রীয় মন্ত্রী।
গিলানি আরও বলেন, পিটিআই চেয়ারম্যান ইমরান খান জীবন এবং রাজনীতির বাস্তবতা মেনে নিতে ব্যর্থ হয়েছেন। সুপ্রিম কোর্টে শুনানির সময় তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে হামজা শেহবাজকে প্রথমবার মেনে নিয়েছেন। আমি আশা করি তিনি শেহবাজ শরীফকেও প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেবেন, কারণ হামজা শেহবাজ দুজনেই দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছেন। ইমরান খানকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পথ পরিহার করার আহ্বান জানান গিলানি। তিনি বলেন, ইমরান খান কোনো রাজনৈতিক নেতা নন, তিনি জাতীয় একজন অপরাধী। তিনি দেশের অর্থনীতিকে এবং জাতীয় রাজনীতিকে ভিত্তিহীন অভিযোগে ধ্বংস করেছেন। তিনি দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছেন যাতে অর্থনীতি আরও খারাপ হয়। এই অর্থনীতিকে তিনি আগেই ক্ষয় করে রেখেছেন। দেশ ও দেশের জনগণের সঙ্গে তিনি যা করেছেন তার জন্য তাকে জবাব দিতে হবে। ডেনমার্কে বন্দুক হামলা সন্ত্রাসী হামলা নয়, দাবি পুলিশের। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের শপিং মলে বন্দুক হামলা কোনো সন্ত্রাসী হামলা নয় বলে জানিয়েছে পুলিশ। হামলাকারী মানসিকভাবে সুস্থ ছিলেন না বলে ধারণা তাদের। শপিং মলে হামলায় তিনজন নিহত, আহত হন চারজন। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। রোববার তেসরা জুলাই রাজধানীর ভিসিনিটি অফ ফিল্ড শপিং সেন্টারে হামলা করা হয়। খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে গিয়ে পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশ। হামলাকারীকে ধরতে শুরু হয় অভিযান। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। হঠাৎ এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলেন, খুবই উদ্বিগ্ন আমরা। ভাবা যায় না যে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে কাজ করতে পারে। এটি সত্যি অনেক ভয়ঙ্কর। এই ঘটনা পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, মানুষ শপিং মলের ভেতরে ও বাইরে ছোটাছুটি করছে আর ভারী অস্ত্র নিয়ে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঘটনা তদন্তে ইতোমধ্যে একটি কমিটি গঠন করার পাশাপাশি ওই এলাকায় নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। লরিস হারমেনসন নামে একজন প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ মাধ্যম ডিআরকে বলেছিলেন, ঘটনার সময় তিনি তার পরিবারের সঙ্গে একটি কাপড়ের দোকানে অবস্থান করছিলেন। হঠাৎই পরপর তিন থেকে চারটা গুলি শব্দ শুনতে পান তিনি। তার ভাষায় শব্দগুলো অনেক উচ্চ ছিল। গুলি শব্দ শুনে মনে হলো পাশের দোকানেই গুলি চালানো হচ্ছে। টানা চার দিনের ধর্মঘটে প্যারিস বিমানবন্দরের চরম শিডিউল বিপর্যয়। প্যারিসের প্রধান বিমানবন্দর শার্ল দ্য গুল এয়ারপোর্টে টানা চার দিনের ধর্মঘটে চরম শিডিউল বিপর্যয়ে হয়রানিতে পড়েছেন যাত্রীরা। বেতন বৃদ্ধির দাবিতে বিমানবন্দর কর্মীরা ধর্মঘটের ডাক দেন। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ধর্মঘট রোববার শেষ হলেও আগামী আটই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত দাবি আদায়ের লক্ষ্যে তারা আবারও ধর্মঘট করবেন বলে জানিয়েছেন। এমনটি হলে গ্রীষ্মের ছুটির প্রথমে চরম ব্যাঘাত ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও ফ্রান্সের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ডিজিএসি বলছে, ধর্মঘটে যাত্রীদের খুব বেশি ব্যাঘাত পেতে হচ্ছে না। প্যারিস বিমানবন্দর গ্রুপ এটিবি কর্মীদের চার শতাংশ বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছিল, কিন্তু আন্দোলনকারীরা সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বলে রয়টার্সকে জানিয়েছেন একজন ইউনিয়ন প্রতিনিধি। সিজিটি ইউনিয়নের প্রতিনিধি ড্যানিয়েল বার্টনের মতে, অধিকাংশ কর্মী মনে করেন অফারটি যথেষ্ট ভালো নয়। তিনি বলেন, আমরা আট থেকে দশই জুলাই পর্যন্ত নতুন ধর্মঘটের ঘোষণা দিয়েছে। এডিবি সরাসরি শার্ল দ্য গুল বিমানবন্দরের গ্রাউন্ড কর্মীদের নিয়োগ করে, যাদের বেশিরভাগই এয়ারলাইন্স এবং বিপুল সংখ্যক উপকন্ট্রাক্টরের সাথে শ্রম চুক্তি করে। এদিকে বিমানবন্দরের উপকন্ট্রাক্টর কর্মীরা তেরোই থেকে সতেরোই জুলাই পর্যন্ত আলাদা ধর্মঘটের পরিকল্পনা করছে। কোভিড সংকট ভ্রমণ শিল্পকে বিপর্যস্ত করার পরে এডিবি এবং সংশ্লিষ্ট ইউনিয়নগুলো গত বছর কম মজুরি নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করে। তবে শ্রমিকরা বলছেন, অর্থনৈতিক চিত্র পাল্টে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।